খাঁচার ভিতর পাখি আমার নড়াচড়া করে, খাঁচার ভিতর পাখি আমার নড়াচড়া করে, খাঁচার ভিতর পাখি আমার নড়াচড়া করে। দানা পানি সবই খায় বেঁচে থাকে বলে, খাঁচার ভিতর পাখি আমার নড়াচড়া করে, খাঁচার ভিতর পাখি আমার নড়াচড়া করে। একদিন পাখি উড়াল দিবে, একদিন পাখি উড়াল দিবে, থাকবে খাঁচা পুরে। খাঁচার ভিতর পাখি আমার নড়াচড়া করে, খাঁচার ভিতর পাখি আমার নড়াচড়া করে, খাঁচার ভিতর পাখি আমার নড়াচড়া করে।